হ্যালো বন্ধুরা, আজকে ছেলেদের কাউন্টারে চলে এসেছি ভাই ভাই তেরোপেখিয়া। দেখুন দাদা, দেখুন এইগুলো কালেকশন এসেছে আমাদের কাছে।
দাদা, পুজোর নতুন কালেকশান কী এসেছে দেখান।
দেখুন দাদা, এইগুলো এসছে আমাদের কাছে, একদম পুজো প্রিন্ট থাকবে পিছনে বি, কালারগুলো থাকবে একদম অনেকগুলো কালার থাকবে, ছটা থেকে আটটা কালার থাকবে। এই দেখুন, দেখুন দেখুন দাদা, প্রতিটা পুরো পিছনে প্রিন্ট থাকবে। দেখুন সাইজ থাকবে এম এল এক্সেল। কালার শেষ করতে পারবে না, এত পুজোর কালেকশন এসেছে। এসব কোয়ালিটি চাইতে গেলে শুধু তেরোপেখিয়া ভাই ভাই আসতে হবে। দেখুন দাদা, এগুলো এক কালারের মধ্যে রয়েছে। দেখুন হেভি কালার, দেখুন কালারগুলো দেখুন একদম, এটা পুরো একদম সামনে বুতামওয়ালা থাক থাকছে। দেখুন কালারগুলো দেখেছেন?
খুবই সুন্দর সুন্দর রং রয়েছে।
আসুন তেরোপেখিয়া ভাই ভাই।
আপনারা যদি নিতে চান চলে আসুন ভাই।
দেখুন এই একটা কালার দেখুন, একদম নাইস কালার, এর সঙ্গে ব্ল্যাক কালার প্যান্ট পরতে হবে, সেই লাগবে। ব্ল্যাকের মধ্যে দেখুন কত কালেকশন দেখবে তুমি।